মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে আরও কিছু নেফাকি মানুষের উদ্ভব হলো। একদল মানুষ হলো যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেও মিলেমিশে চললো, কাফেরদের সাথেও মিলেমিশে চললো। এদিক থেকে কোনো সুবিধা আসলে সেটা নেয়, এদিক থেকে কোনো অসুবিধা সুবিধা আসলে সেটাও নেয়। এদিক থেকে কোনো অসুবিধাও আসে না, ওদিক থেকেও কোনো অসুবিধা আসে না। এমনভাবে চলে, এরা মনে করে ও তো আমাদের সাথে আছে, আর ওদের সাথে এমনভাবে চলে, ওরাও মনে করে আমাদের সাথে আছে। শুধু মনে আমাদের কি আছে কি না আছে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই চিন্তা, এই চেতনা নিয়ে আমাদেরকে চলতে। আল্লাহ রসুল বললেন, দেখো, আল্লাহ রসুল একসময় এক বেদুইনের কাছ থেকে একটা ঘোড়া কিনলেন। ঘোড়া কেনার পরে হঠাৎ যে ঘোড়া কেনা হয়ে গেছে, এখনো অর্থ টাকা শোধ করেননি। এমন সময় আরও কিছু ওই বিক্রি মালের দাম বেশি, অন্য কিছু লোক এসে দেখে ফাইন একটা ঘোড়া যে একজনের হাতে। তো তখন বলছে, ভাই ঘোড়া তুমি বিক্রি করেছ? তুমি হ্যাঁ বিক্রি করেছি, এখনো টাকা দেয়নি। কত? তাই বলে আমি এই এর চেয়ে বাড়াই দেবো, তুমি ঘোড়াটা ফিরিয়ে নাও, টাকা তখন নেও নি। আল্লাহ রসুল তখন বললে, আমার ঘোড়াটা আপনি ফিরিয়ে দেন, আপনার কাছে আমি ব্যস্ত। তা আল্লাহ রসুল বললেন, তুমি তো আমার কাছে ঘোড়া বিক্রি করেছো, আমি টাকা দেবো, তোমার অর্থ দেবো এক্ষুনি। না না, আমি ঘোড়া আপনার কাছে ব্যস্ত। এবার এই যখন এ হচ্ছে, রসুলকে তো অনেকে চেনে না, অনেক লোক এক জায়গায় হয়ে গেল। এক জায়গায় হয়ে যাওয়ার পর তখন ওই বেদুইন বলছে, আমি যে আপনার কাছে ঘোড়া বিক্রি করেছি তার প্রমাণ কি? আপনি সাক্ষী নিয়ে আসেন, আমি যে ঘোড়া বিক্রি করি তার সাক্ষী আনেন। আর রসুল তো কোনো সাক্ষী নেই। রসুল বলছে, তুমি তো আমার কাছে ঘোড়া বিক্রি করেছো। এমন সময় খোজাইমা রাদিয়াল্লাহু আনহু দূরিত্বে দেখে যে একটা জটলা হচ্ছে অনেক বাজারে, অনেক মানুষের মধ্যে, আল্লাহ রসুল সেখানে আছেন। তিনি সঙ্গে সঙ্গে এসে বললেন, কি ঘটনা? বলে, আমি বেদুইন বলছে আমি এনার কাছে ঘোড়াটা বিক্রি করিনি, উনি বলছে ঘোড়া আমি বিক্রি করেছি। আমি বলছি আমি যে আপনার কাছে ঘোড়া বিক্রি করি তার সাক্ষী কই? উনি সাক্ষী আনতে পারছেন না। তখন খোজাইমা রাদিয়াল্লাহু আনহু বলছে, আমি সাক্ষী, তুমি আল্লাহ রসুলের কাছে ঘোড়া বিক্রি করেছ। এরপরে রসুল বলছে, খোজাইমা তুমি তো আমি যে ঘোড়া বিক্রি করি তুমি তো দেখোনি, তুমি কি সাক্ষী দিলে? খোজাইমা রাদিয়াল্লাহু আনহু বলছেন, হ্যাঁ আল্লাহ রসুল, আপনার যে সত্যবাদিতা, জীবনে আপনি মিথ্যা কথা বলেন না, আমার হৃদয়ের মধ্যে এই বিশ্বাস আছে আপনি জীবনে মিথ্যা কথা বলেন, জীবনে আপনার দ্বারা মিথ্যা কথা বলা সম্ভবই না, আপনি ঘোড়া কিনেছেন।
সুবহানাল্লাহ। খুজাইমা রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রসুল বললেন, খোজাইমা, আজ থেকে তোমার একজনের সাক্ষী দুজনের সাক্ষী রূপে পরিগণিত হবে, তুমি যে সাক্ষী দিলে। সম্মানিত হাজিরিন, আরেকটা ঘটনা আল্লাহ রসুল বলছেন, দেখো আমানাতদারিতা, বনি ইসরাইল একজন লোকের আমানাতদারিতা এরকম ছিল, তিনি তার এক বন্ধুর কাছে বলছে, বন্ধু আমার খুব অর্থ দরকার, তুমি 1000 স্বর্ণ মুদ্রা আমার একটু হাওলাত দাও, কর্জ দাও, এগুলো তো হয়। তখন বন্ধু বলল, বন্ধু আমি তোমার 1000 স্বর্ণ মুদ্রা দেব, তাহলে তোমার জামিন হবে কে? তুমি যদি এই স্বর্ণ মুদ্রা আমাকে ফিরায় না দাও, এই জামিন হবে কে? তখন বন্ধু বলল, আমার জামিন হলো আল্লাহ, আমার জামিন হলো আল্লাহ। তারপর বলছে, বন্ধু আচ্ছা ঠিক আছে, তুমি সাক্ষী দুজন আনো, যারা সাক্ষী যে আমি তোমাকে 1000 স্বর্ণ মুদ্রা দিচ্ছি, এই সাক্ষী তুমি আনো, যে সাক্ষী, যে তারা সাক্ষী দেবে যে আমি তোমাকে হাওলাত দিয়েছি। তখন উনি বললেন, অকাফা বিল্লাহি শাহিদা, আমার সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট। এই বলার পর বন্ধু দেখলো, আমি জামিন আনতে বললাম, সাক্ষী আনতে বললাম, জামিন হিসেবে সাক্ষী হিসেবে আল্লাহকে মানলো, ঠিক আছে আমি তোমার 1000 স্বর্ণ মুদ্রা দিলাম, কর্জ।